স্বচ্ছতা হি সেবা 2024 ক্যাম্পেইনের অংশ হিসাবে কৈলাসহর পুর পরিষদের উদ্যোগে রবিবার সকালে অনুষ্ঠিত হয় এক মেগা স্বচ্ছতা অভিযান। কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে শুরু হয়, কৈলাসহর রাধাকিশোর ইনস্টিটিউশন স্কুল পর্যন্ত চলে এই কর্মসূচি। অনুষ্ঠিত হয় সচেতনতামূলক র্যালি ও পথনাটক। এই মেগা স্বচ্ছতা অভিযানে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক তথা কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা। 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সারা দেশের সাথে রাজ্যেও চলবে স্বচ্ছতা হি সেবা 4.0 ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনকে কেন্দ্র করে নানান কর্মসূচি জারি রয়েছে রাজ্য জুড়ে। স্বচ্ছতা হি সেবা 2024 ক্যাম্পেইনকে সামনে রেখে কৈলাসহর পুর পরিষদের উদ্যোগেও নানান কর্মসূচি চলছে। রবিবার অনুষ্ঠিত হয় মেগা স্বচ্ছতা অভিযান। ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে স্থানীয় আরকেআই স্কুল পর্যন্ত শহরের রাজপথে চলে এই মেগা স্বচ্ছতা অভিযান ও সচেতনতামূলক র্যালিতে মন্ত্রী টিঙ্কু রায়, জেলাশাসক দিলীপ কুমার চাকমা, পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক প্রদীপ সরকার, ডেপুটি সিইও সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ সহ কৈলাসহরের বিভিন্ন সামাজিক সংগঠন ও শহরের বিভিন্ন অংশের সুনাগরিকরা অংশগ্রহণ করেন। র্যালির সমাপ্তিতে কৈলাসহর পুর পরিষদের বর্জ্য ব্যবস্থাপনার বিষয়ে কলাক্ষেত্র প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় একটি সচেতনতামূলক পথনাটক। আজকের এই কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, কৈলাসহর পুর পরিষদ এলাকার বাড়িঘরে ও ব্যবসায়ীরা যেন আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলে এবং পুর পরিষদের উদ্যোগে বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহের যে ব্যবস্থা, সে বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজকের এই কর্মসূচি।
স্বচ্ছতাই সেবা এই কার্যক্রমের অঙ্গ হিসাবে কৈলাসহর মিউনিসিপ্যালিটিতেও আমরা আজকে স্বচ্ছতার এই অভিযান করলাম। আর সকলের কাছে একটাই আমাদের আবেদন থাকবে, এই স্বচ্ছতাই অভিযান যেটা আমরা করি, স্বচ্ছতাই সেবা অভিযানের মাধ্যমে বাড়ি বাড়ি যাওয়া, নোংরা ওঠানো, এটা একদিনের জন্য না, এটা যেন প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে আসে। আমরা সকলের অভ্যাসও যেটা সেটা পরিণত করি যে যখনই মিউনিসিপ্যালিটি গাড়ি যায় তখন যেন সেই জাবরা তুলে দিই। এই অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং সারা দেশব্যাপী চলছে একসঙ্গে একযোগে। যে সকলের কাছে একটাই আবেদন রাখছি আমরা যে প্রতিদিন যেন তার ঘরের দৈনন্দিন যে জাবরাগুলো উঠে বা এই দোকানদার তাদের সামনে চায়ের কাপ বা অন্যান্য যে সমস্ত খাদ্য সামগ্রী ফেলে দেওয়া হয় সেগুলো যেন ডাস্টবিনে রাখে। এবং আমাদের প্রত্যেকটা শহরে আজকের দিনে নার্সারি সেন্টার রয়েছে, সেখানে সেগুলোকে প্রক্রিয়া করে সেগুলোর কাজে লাগানো হয়। এর জন্য রাস্তায় না ফেলে ডাস্টবিনে যেন ফেলে, এই অ্যাওয়ারনেস নিয়েই আজকের এই কার্যক্রম।
পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় বলেন, আমরা হয়তো এই বিশেষ ক্যাম্পেইনকে কেন্দ্র করে স্বচ্ছতা অভিযান করছি, কিন্তু আমাদের সাফাই কর্মীরা প্রতিদিন বছরের পর বছর আমাদের বাড়িঘর ও শহরকে স্বচ্ছ রাখছে, তাদের প্রণাম জানাই। রাস্তাঘাট, অফিস আদালত, ব্যবসায়িক প্রতিষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্ন আর পাশাপাশি আমাদের চারিত্রিক ও মনের স্বচ্ছতারও প্রয়োজন রয়েছে। মনের স্বচ্ছতাই সবচেয়ে বড় স্বচ্ছতা।
আজকে আমাদের এই স্বচ্ছতাতে প্রতিদিন প্রতিদিন কাজ করছে। আমরা হয়তো আজকে এই সেবা পক্ষকে কেন্দ্র করে আমরা এই পক্ষতে নেমে আসছি, কিন্তু ওনারা সারা দিন কাজ করছে বছরকে বছর। তাই আমি সর্বপ্রথম ওনাদেরকে প্রণাম জানাই। আজকে আমাদের এই সেবা পক্ষর মধ্যে যে কাজ চলছে, সেই সেবা পক্ষকে আমরা কেন্দ্র করছি, কারণ আমাদের মন্ত্রী মহোদয় আগে বলে গেছেন যে স্বচ্ছতা আমরা শুধু রাস্তা ঝাড়ু দিয়ে স্বচ্ছতা রাখবো না, স্বচ্ছতা প্রতিটি মানুষের ভিতরে যে চারিত্রিক স্বচ্ছতা, সেই মনের স্বচ্ছতা এবং আমাদের প্রতিটি কার্যক্রমকে স্বচ্ছতা রেখে কাজ করা, সেটাই আমাদের উদ্দেশ্য। রাস্তা পরিষ্কার করলেই শুধু স্বচ্ছতা আসে না, মনের স্বচ্ছতাই সবচেয়ে বড় স্বচ্ছতা। আমি প্রতিটি কর্মক্ষেত্রেই বলি যে আমাদের যখন চরিত্র স্বচ্ছতা আসবে, আমাদের গঠনমূলক কাজের মধ্যে স্বচ্ছতা আসবে, সেটাই আমাদের সত্যিকারের স্বচ্ছতা। তাই আমি বলবো, মানুষের স্বভাব যতক্ষণ ঠিক না হয়, তখন কোনোটার মধ্যে আমরা স্বচ্ছতা আনতে পারবো না। তাই আমি প্রত্যেকের কাছে আবেদন রাখছি, যারা এখানে আসছে, যারা দূর দূর থেকে আমাদের কথা শুনছে, বা প্রত্যেকটা ব্যক্তির ভিতরে আমরা এই স্বচ্ছতা জাগিয়ে তুলব, এই বার্তা নিয়ে তুলব যে আমাদের সব কিছুর মধ্যে যাতে স্বচ্ছতা আসে।